প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। অনেকেই কমেন্ট করেছেন বিগত ভিডিওতে যে স্যার আমার BKash থেকে টাকা নিয়ে গেছে। তা আজকে আমি আপনাদেরকে ঠিক ওইটাই বলবো যে কিভাবে আসলে আপনার BKash account থেকে টাকাগুলো নিয়ে যাচ্ছে। ধরুন আপনাকে একজন ফোন দিল, ফোন দিয়ে বলল যে স্যার আমি BKash-এর কাস্টমার কেয়ার থেকে বলতেছি, আপনার BKash-এ এরকম একটা সমস্যা হয়েছে, আপনার BKash-এর লেনদেনটি সীমাবদ্ধ করা হয়েছে, মানে আপনি এই মুহূর্তে লেনদেন করতেও পারবেন না, কিছুই করতে পারবেন না আপনার BKash অ্যাকাউন্টটা দিয়ে। ঠিক তৎক্ষণাৎ আপনার মাথা কিন্তু কাজ করবেন না। তো সে তখন এই ফোন কলের মাধ্যমে যে আপনাকে এটা বলবে যে আপনার BKash অ্যাকাউন্টটি এই মুহূর্তে স্থগিত করা হয়েছে, আপনার BKash অ্যাকাউন্টের মাধ্যমে এই মুহূর্তে আপনি টাকা লেনদেন করতে পারবেন না। তো আপনার মনে সাধারণত প্রশ্ন জাগতেই পারে যে আমি তাহলে এখন কি করব, আমার এই BKash অ্যাকাউন্টটি আমার সচল করা দরকার। ঠিক তারা ওইরকম মানুষকে টার্গেট করে। তখন সে বলবে যে স্যার আমি কিছু প্রক্রিয়া দিচ্ছি আপনাকে, আমি কিছু ফোনের মাধ্যমে প্রক্রিয়া দিচ্ছি, সেগুলো একটু স্টেপ বাই স্টেপ ফলো করলেই আপনার অ্যাকাউন্টটি সচল হয়ে যাবে। তখন সে আপনাকে জিজ্ঞেস করবে যে স্যার লাস্ট কত টাকা সর্বশেষ আপনার অ্যাকাউন্টে মানে এসেছে, মানে লেনদেনের সর্বশেষ অ্যামাউন্টটি বলার জন্য। আপনি নির্দ্বিধায় বলবেন, মানে কাস্টমার কেয়ারের লোকেরা যেভাবে কথা বলে ঠিক সেইভাবে আপনার সাথে মিষ্টি ভাষায় মিষ্টি সুরে কথা বলবে। শুরুতে আপনাকে ভয় লাগাই দিবে যে আপনার অ্যাকাউন্টের লেনদেনটি স্থগিত করা হয়েছে। তখনই তো আপনি ভয় পেয়ে যাবেন, ভাববেন যে সত্যিই বুঝি আপনার BKash-এর কাস্টমার কেয়ার থেকে কল দেওয়া হয়েছে। ঠিক তখনই সে যে যে গাইডলাইনগুলো দিবে আপনি এক ধরনের মানে তার কথার প্রতি উদ্বুদ্ধ হয়ে যাবেন। তো সে যেটা বলবে সেটাই করবেন। মানে সে বলবে যে এই মুহূর্তে এইখানে যান, আমাকে আপনার ফোনে একটা ওটিপি গেছে, সে ওটিপিটা আমাকে দেন, সব কিছুই দিবে, সব কিছুই দিবে। হঠাৎ করে দেখবেন যে আপনার BKash-এ একটা মেসেজ আসছে যে আপনার BKash থেকে 10,000 টাকা অথবা 20,000 টাকা অথবা 50,000 টাকা সেন্ড মানি করা হয়েছে অথবা ক্যাশ আউট করা হয়েছে। আপনি নিজের টিপেনও নাই, জানেনও না। বিষয়টা এমনও ঠিক এভাবেই চলে যাচ্ছে। তো আপনারা সবসময় সতর্ক থাকবেন এই বিষয়টা আমি সবাইকে বলছি, বাংলাদেশের যত মানুষ আছেন, এই BKash, নগদ মানে মোবাইল মানি ট্রান্সফার অ্যাপসগুলা বাংলাদেশেই তো আছে, তাই না? তো বাংলাদেশের সবাইকে আমি বলতেছি যে এরকম কাস্টমার কেয়ার থেকে ফোন দিয়ে আপনাকে এই তথ্যগুলা চাইবে না। সমস্যা হলে তো আপনিই কাস্টমার কেয়ারে ফোন দিবেন, তাই না? তারা কেন আপনাকে ফোন দিবে? তো এই বিষয়টা সবসময় মাথায় রাখবেন আপনারা, যে কাস্টমার কেয়ার থেকে কখনো ফোন দিয়ে এইভাবে আপনার ফোনের ডিটেলস চাইবে না, অথবা সর্বশেষ লেনদেন কত টাকা হয়েছে এটা জানতে চাইবে না। আপনার অ্যাকাউন্টে যদি কোনো সমস্যা হয়, আপনি ফোন দেওয়ার পরে কাস্টমার কেয়ারে ঠিক তখন আপনাকে এই তথ্যগুলা জানতে চাইবে। এবার আসুন, অনেকেই জানতে চাইছেন কমেন্টের মাধ্যমে বিগত ভিডিওগুলোতে যে আপনার অ্যাকাউন্ট থেকে যদি ভুল করে আপনি BKash অথবা নগদে কাউকে ভুল করে টাকা পাঠিয়ে দেন, ধরেন আপনি কাউকে ভুল করে 10,000 টাকা অথবা 20,000 টাকা পাঠিয়ে দিলেন, তৎক্ষণাৎ আপনার করণীয় কি?
এই বিষয়টা অনেকে জানান না। অনেকে কি করেন, আপনার পরিচিত কেউ পুলিশে আছে, তাকে ফোন দেন, মানে এইদিকে ওইদিকে ফোন দিয়ে একদম হুলস্থুল একটা কাণ্ড। ঠিক তখনই কি করে, যার কাছে টাকাটা গেছে সে তো খুশি হয়ে তার বউয়ের জন্য একদম বাজার টাজার করে তার বউয়ের জন্য গয়নাগাটি কিনে সে টাকাগুলো খরচ করে ফেলা শেষ। আপনি যতক্ষণে নেগলেন্সি করেন, এই কাজটা কখনো করবেন না। আপনার সর্বপ্রথম কাজ হলো, আপনি ভুল করার পরে বিকাশের যে হেল্প সেন্টারটা আছে 16247, বিকাশের যে হেল্প সেন্টার, আমি আবারও বলছি 16247, আমি স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিব। এই নাম্বারে ফোন দিয়ে তাদের কাস্টমার যে প্রতিনিধি আছে, কাস্টমার কেয়ারের যে প্রতিনিধি আছে তাদের সাথে কথা বলবেন। কথা বলে আপনার কাছ থেকে কিছু তথ্য জানবে, হয়তো আপনার এনআইডি কার্ড নাম্বারটা জানতে চাইবে, হয়তো আপনার গুরুত্বপূর্ণ কিছু তথ্য জেনে যে অ্যাকাউন্টে টাকাটা ট্রান্সফার করা হয়েছে, ভুল করে আপনার টাকাটা পাঠিয়ে দিয়েছেন, সে অ্যাকাউন্টটা ফ্রিজ করে দিয়ে আপনাকে বলবে যে থানায় একটা জিডি করার জন্য। ঠিক তখনই আপনি যাবেন থানায় জিডি করার জন্য। আপনি ওই টাকাটা চলে গেছে তার জন্য অপেক্ষা করবেন, থানায় যাবেন, আপনার বাসা থেকে থানার দূরত্ব অনেক বেশিও হইতে পারে, এর ভিতরে টাকাটাও সরায় ফেলতে পারে। এই জন্য আমি বলবো, সর্বপ্রথম আপনার কাজ হচ্ছে আপনি বিকাশের যে হেল্পলাইন আছে 16247, এই নাম্বারে কল দিয়ে আগে ওই টাকাগুলোর বিরুদ্ধে অ্যাকশন নেবেন, ওই অ্যাকাউন্টটা যেন ফ্রিজ করে দেয়। তারা অবশ্যই ফ্রিজ করে দিবে, তারপর আপনাকে একটা পরামর্শ দিবে থানায় গিয়ে আপনাকে একটা জিডি করার জন্য। জিডি করার পরে তারা বলবে যে তারপর কাস্টমার কেয়ারে যোগাযোগ করার জন্য, মানে আপনার নিকটস্থ কোনো কাস্টমার কেয়ারে যোগাযোগ করার জন্য। ঠিক তখনই আপনার কিছু ডকুমেন্ট নিয়ে তারা জিডি কপিটা নিয়ে আপনার টাকাটা ব্যাক আনার ব্যবস্থা করবে। তো সেম ক্ষেত্রে সেটা নগদ অ্যাপসেও প্রযোজ্য, সেম ক্ষেত্রে হচ্ছে রকেট অ্যাপসটাও প্রযোজ্য। তা আমি সবগুলোর কল সেন্টারের নাম্বার আমার এই ভিডিওর স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা এখান থেকে দেখে রাখতে পারেন। দেখে রেখে যদি মনে করেন আপনি ভুলে যাবেন, তাহলে ভিডিওটা শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিন। এবং বাংলাদেশের যত মানুষ আছে, বাংলাদেশের মানুষ আবেগপ্রবণ, অনেকের কথায় গলে যায়, মিষ্টি ভাষা বলে তো গলে যায়, যার কারণে এই ভুলগুলা করে থাকে। তা আপনি চাইলে ভিডিওটা শেয়ার করে সেসব মানুষকে সতর্ক করে দিতে পারেন। ভাই, আমরা যদি সতর্ক হই তাহলে প্রতারকরা আর কখনো সুযোগ পাবে না। তো এই জন্য বলছি, আপনি একজন দায়িত্বশীল হিসাবে এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে বাংলাদেশের অন্যান্য জনগণকে সচেতন করার সুযোগ করে দিবেন।